দেখো বন্ধুরা কত জল ঝড় হচ্ছে এদিকে, বাড়ি যেতে পারছি না, তো এত জল ঝড়।
হ্যালো, এ বেরো, এত জল পড়ছে আর এই অর্ধেক রাস্তায় এসে বসে আছি, টোটো পাইনি।
এই যে আমার দিদি
মেজো এই তো সেই ইয়েতে কি বলে গো, তেউরডাঙ্গা,
দাঁড়া আছে, চারিদিকে জল ঝড় হচ্ছে, বেরোতে পারছি না। এখানে গাড়ি বাস কিচ্ছু নেই, কি করে বাড়ি যাব?
তেউরডাঙ্গাতেই আছে, জল পড়ছে, তারপরে টোটো আসে না, বস কখন বেরিয়েছি এক ঘন্টা হয়ে গেল।
আর কত কাদা এখানে,
নমিতা কাগজটার জন্য তো ফোন করছে।
ঝড় হলে কি করে যাব?
ওরা সিঙ্গুর যাবে বলছে। হুম, দেখ না কখন যাবে, আজকে যাবে তো কালকে।
দিদিরা এদিকে বসে আছে, একটা দিদি আর একটা দিদি দাঁড়িয়ে আছে। টোটোর আশায় বসে আছি আমরা, এখনো টোটো এসে পৌঁছায়নি, কি করে কখন যাব জানি না। ঝড় বৃষ্টি নিম্নচাপ পড়েছে, এত মানে ঝড় দিচ্ছে বন্ধুরা, কি আর বলবো।
হুম, সকালে তো তখন বেরিয়ে গেলেই ভালো।
দেখো বন্ধুরা কত খেজুর হয়েছে।
আসতে হবে না রে, যত আসবে তত আমাদের মায়া হয়।
হুম, আমরা দিদির বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। দেখো বন্ধুরা, আর এই যে রাস্তা, আমার দিদিরা আগে চলেছে,
না না,
আছে।
আসছে না বলছে এখানে যাবো না।
একটা দিদি, একটা দিদি, একটা দিদি, তিনটে দিদি আর আমি একটা, চারজন। কত বড় মাঠ দেখেছো বন্ধু, এই আকন্দ ফুল। একটা দাঁড়িয়ে আছে বন্ধুরা। তো কত হাঁটতে হচ্ছে দেখো না, তো হাঁটতে হচ্ছে। এখানে কোনো বাস গাড়ি কিছু পাওয়া যায় না বন্ধুরা। দেখো নিচে কেমন দেখো না, মেঘ করে আছে।
তো দেখো এখনো যাচ্ছি, কত রাস্তা যেতে হচ্ছে। তো সামনে একটা চলে গেল, এখানে একটা দুটো তাল গাছ রয়েছে, তাল গাছ দেখতেই পাচ্ছ তোমরা তাল গাছ। পরিবেশটা কেন আকাশে এত মেঘ করেছে। ওইখানে একটা খেজুর গাছ রয়েছে, কত খেজুর ধরেছে। আর কলা হয়েছে। মোষ আসছে কি সুন্দর, তো বড় বড় ক্ষেত, তার মধ্যে দিয়ে একটা মোষ আসছে। ও বাবা, গ্রামের রাস্তায় মোষ গরু সবই দেখা যায়। তো এবার কোন দিকে যাব? দুদিকে একটা রাস্তা চলে গেছে, দুটো টোটো দাঁড়ায় আছে, টোটোওয়ালা নেই, কি করে যাবো বলো তো? টোটোওয়ালা, টোটোর কাছে এসেও টোটোওয়ালা নেই, তাহলে কি করে যাব? এখানে একটা অটো দাঁড়িয়ে আছে, এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, একটা লোক নেই, কিছু নেই, কি করে যাব গো?
বসা ছেড়েছে কিন্তু দেখ না টোটোওয়ালা। এই যে এসে জিজ্ঞেস কর না।
ও দেখো বন্ধুরা, ভিজে ভিজে যাচ্ছি, এত জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, একটা বাস টেকার কিচ্ছু নেই এখানে, টোটোগুলোও যেতে চাইছে না, কি করে যাবো বলো তো? কাদা পায়ে। ওই আমার দিদিরা এগিয়ে গেছে, আমাকে বলছে তাড়াতাড়ি আসতে পারছিস না বন্ধু, যেতেই পারছি না তাড়াতাড়ি। উফ, ওরা অনেকটা চলে গেছে, আমি যেতে পারছি না। দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি কাদায়, আর ওরা এগিয়ে গেছে সেইখানে, তো আমি যেতে পারছি না তাড়াতাড়ি, স্লিপ খেয়ে পড়ে যাবো এত কাদা। আর দেখো এখানে একটা গাছে কি সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা, দেখো একটা মাচার মধ্যে উঠে বসে আছি এসে করে। দেখো এখনো টোটো বাস কিছু নেই, এত বৃষ্টি হচ্ছে, কি করে বাড়ি যাবো ফির বলতে পারছি না, বাড়ি যাওয়া হবে তো। আর দিদিরা বসে আছে এই যে এখানে বসে আছে দেখো।